পবিত্র রমজান মাস আল্লাহর মাস রহমতের মাস মাকফিরাতের মাস মদিনার মসজিদের ইমাম পবিত্র রমজান মাস বেলাল সেহরির সময় ডাকলেন সেহরির আজান দিলেন সেহরি খাওয়ার টাইম শেষ পাদরে আজান দিয়ে দিবেন বেলাল মনে মনে ভাবতেছেন আমার ইমাম সাহেবের খানা শেষ হয়েছেন একটু যায় দেখি মোয়াজিন সাহেবের দায়িত্ব হলো ইমাম সাহেবের খবর নেওয়া বেলাল তো শুধু নবীর পিএস নন তিনি তো নবীজির মুয়াজিদ নবী হলেন মসজিদের নবীর ইমাম এইবার ইমাম সাহেব আজান দেলাইতেন ফজরের আজান সেরি টাইম শেষ আমাদের এলাকাতেও সেরি সময় ডাকেনি না ডাকে না পাঁচ মিনিট আছে আর মিনিট আছে আর খাইলে খাও না খাইলে নাই দেলাইলাম আজান দুজন আছে নি বেলালও মনে মনে ভাবতেছেন আজান যে দেলাইতাম আমার হুজুরে খাওয়ান সারসেন দেখি আইয়া দেখুন নবীদি ন নবীজি নবীজির পাশে একজন মানুষ বসা বেলাল আইসে বলেন ইয়া রাসুল আল্লাহ নবীজি টাইম শেষ আর খানা খায়েন না নবীজি টাকা বলতেছেন ঠিক আছে বেলাল তুমি যাও বেলাল চলে আসলেন বেলাল মনে মনে ভাবছেন নবী হয়তো খানা বন্ধ করে ফেলছেন একটু পরে বেলাল যখন আবার আজান দেলাইবেন কয়েকটুকে দেখি রসুল খেয়ে সারছেন আমার তো বিদায় করে দিছেন যখন দেখি নবিজি খানা আহার সাললেন কিনা আয়েশা দেখে নবি এখনো খাও না এখনো কি দা খাও না বেলালে কই এই এদিকে আমি আদান দেলাইতাম নবিজি আমারে কইলা যাও আমি বসছি খাওনা তাইলিবা মাতা ইন দহন খাই বেলালে কইয়া রাসূলুল্লাহ নবিগো সেটি টাইম শেষ আর খাই না রাসূল আবার সাইছেন সাইমস ক্যাشب ঠিক আছে বেলা দাও আইছেন আদান দেলাইতা এবার না কদম আইসে না কদম বুঝিনি হ্যাঁ ভাড়ি খাইবার টাইম নাই দৌড়ে গেছেন তুই আন্দারটা দেওয়ার আগে দেখি দেখি গেল বিজি টিকি শুরু করলো আমার কইন নাই খাইবার কথা খালি এখন যাও আইয়া দেখুন রসুল ওখানে খাই বুঝলি এখন তো বেলা চিন্তায় পড়ে গেলেন ঘটনার কি মানুষটা কাশে পাশে যে মানুষটা বসা মানুষটারও চিনি না নবীজ মুচকে হাসেন ওই মানুষটাও মুচকে হাসে বেলাল আইসা বলেন আল্লাহ দুইবার আসলাম দুইবারই বললেন যাও খানা শেষ করবো না যাও কিন্তু শেষ করেন না খালি খান ওখানে বিধি এখন তো একবারে গাড়ি মুখ লেগে গেছে আর খায়ের না খুদার কসম সেই টাইম শেষ বেলাল ইবার কসম খাইতে বাধ্য হয়েছে আদান দিলাই যা নবীজির খাওয়ান রেখে আদান দিন কেমনি ইয়া রাসূলুল্লাহ খোদার কসম সেই টাইম শেষ যেই মাত্র বেলাল কসম খাইলেন এই বান নবীজি বলেন তাড়াতাড়ি খানা বন্ধ করো পাশে যিনি আছিলেন তারা বলতেছেন তাড়াতাড়ি সব বসো আমার বেলাল কসম খেয়ে ফেলছে নবীজি কসম নবীজি কসম খাওয়া শুই না সাথে সাথে নবীজি কেঁপে উঠলেন মুখের খানাটাও নবী ফালাই দিলেন পানি টাওয়ার খানা খান নাই আল্লাহর নবী সুদা চলে আসলেন মসজিদে ফদরে নামাজের ইমামতি করলেন নবীজি মেম্বরে বৈশাখ নবী বলতেছেন সাহাবিনা কে কোথায় সামনে একটু বসো সাহাবাই কেরা নবীর সামনে বসা এইবার নবী বলতেছেন শোনো সাহাবিনা এইবার তোমরা একটু মন দেয়া শোনো কই আমার বেলা বেলাল বলেন লাভ ভাই কেল্লা নবী বলতেছে সাহাবিরা আজকে বেলাল আমারে স্যারের সময় আজাম দেলাইবো ফজুরে আজাম দেওয়ার আগে দে আমার দেখছে দেখে আমি খাই দ্বিতীয়বার গে দেখে আমি খাই গে কইছে স্যারের শেষ আমি খালি কইসি একটা আচ্ছা ঠিক আছে দেখতেছি দ্বিতীয়বারও গে পাইছে আমি খাও না তৃতীয়বারও গে দেখছে আমি খাও না তখন দেখাইছে ক এখন আমি তাড়াতাড়ি খানা বন্ধ করে চলে এসেছি পানিটাও ঠিক মতো খাই নাই সাহাবিরা তোমাদের মনে অনেকের মনেই প্রশ্ন জানতে পারে কেন আমি এমন করলাম বেলালের মনে তো প্রশ্ন আসেই কেন আমি এমন করলাম বেলাল এবার তুমি শুনো আমার পাশে যেই মানুষটা বসা ছিল তারে চিনুনি বেলাল কই না গো কোনোদিন দেখি নাই এই মানুষটা রে কোনোদিন আমি দেখি নাই নবীজীবন বলেন বেলাল এই মানুষটা মানুষ না আসেনের নূরের তৈরি ফেরেস্তা যার নাম হলো ইল তুমি যখন প্রথম যা কইছো নবী গো সেরিক টাইম শেষ জিব্রাইল আমারে কই না গো নবী আল্লাহ কইছে আর টাইম আছে খানা খান তুমি কও শেষ আল্লাহ কই আছে দ্বিতীয়বার যখন তুমি যায় কইছো যে রিটার্ন শেষ তখন জিব্রাইল কয় না গো নবী টাইম আছে খান তৃতীয়বার তুমি যখন যায় কইছো যে রিটার্ন শেষ তখন ও জিব্রাইল কয় আরো কিছু টাইম আছে কিন্তু যেই মাত্র তুমি কসম কে ফেলছো সাথে সাথে আল্লাহ পাক কয় ইব্রাহিম আমার বন্ধুরে জানায় দাও টাইম কিছু আর বাকি ছিল কিন্তু আমার বেলাল আমি আল্লাহর কাছে অত দামি অত দামি অত দামি অত সম্মানী আমার বেলালের কসমের সম্মান রক্ষার্থে আমি আল্লাহর টাইম অফ করে দিছি সুবহানাল্লাহ আর আওয়াজ দে আর আওয়াজ দে সুবহানাল্লাহ আর জোরে সুবহানাল্লাহ প্রশংসা করব কা আর জোরে কেউ কা ওয়াহদাতিকি হি ফাযাত নেহি বেকউত বেযু وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نہیں کچھ کامی حاک لے خدا دار آتی نہیں کچھ کامی حاک لے خدا دار اے مرد خدا تجھ کو اقوت نہیں حاصل جا بیٹ کسی غار میں اللہ کا قریاد جا بیٹ کسی غار میں اللہ کا قریاد یہ سجح کی باطل کی طرف دار نہیں ہم غدار نہ سمجھو غم غدار نہیں ہاں غدار نہ سمجھو غم غدار نہیں ہاں پھولو کی تو رحن روم اپنا ہے نظار ہم تیری نہیں نیزہ و نہیں ہم

তোমরা মুত্তাকি হই ভাই কি হয়ে যেই ভাই মুত্তাকি উইজেই ভাই মুত্তাকি কারে কয় মুত্তাকি যে আল্লাহ কলি মুত্তাকি মানে আল্লাহর অলি হওয়া আয়াত আল্লাহ বলছেন আল্লাহিক লেদি না এ ইমান ওয়ালারা শোনো আমি আল্লাহ তোমাদের বন্ধু কিন্তু তোমরা সবাই আমার বন্ধু না আমার বন্ধু শুধু তারাই ইন যারা তারা আমার বন্ধু সোহান আল্লাহ আর রমজানি বানাইবার লাগে তাইলে রমজান মাসের কদর করলে রমজান আল্লাহর ফক্র থেকে মেহমান এই মেহমানের যদি আমরা কদর করি তাহলে এই রোজায় আমাদেরকে আল্লাহর অলি বানাই দিব কি বানাই দিব সবাই আমরা আল্লাহর অলি হইতাম চাইনি না চাই না সবাই চাই আল্লাহর অলি হইতাম রোজা না রাখিয়া সারাদিন খাইয়া আর রোজার বিরুদ্ধে মাতিয়া যতই মারি হতের গান গাও এ আল্লাহর অলি না সয়তানে বন্ধু বন্ধ হইব ঠিকই না তোরে হই কদিন আগে কালকে দেখি ফেসবুকে এক হারামির হারামি কি কইসে দেখছেন তিরিশটা রোজার কথা কোরআন কোন জায়গাতে আছে এরপরে এখন ভান্ডার ভান্ডারি মাছ ভান্ডারি কয় সারাদিন না খাইয়া যে আমরা পেটের কিরমিও করলে কষ্ট দিলাম এই কিরমি যদি আল্লাহর কাছে আসরের নাটকীয় হয় আল্লাহ তোমার ই বন্ধ আমরা না খাইয়া কষ্ট দিছে জান্নাত যাওয়া দি কোনদিন জানাতে যাওয়া যেতে কিরমি কেলাগে কষ্ট ডাকাইতে ডাকাই চিন্তা গান গায় হ্যাঁ আমার আর হে কয় কয় খাইয়া হ্যাঁ আল্লাহ রমজানের রোজা এসে আমাদেরকে কি বানাইতো আল্লাহ আরে আল্লাহ তোমাদের সম্মানী যে তারা যে মুত্তাকি আল্লাহ বলছেন সেই তোমাদের মাঝে সম্মানী তাইলে রমজানের রোজা আমাদেরকে মুত্তাকি বানায় এর অর্থ হইল আল্লাহর কাছে খালি না মানুষের কাছেও রোজাদার কে আল্লাহ সম্মানী বানায় দেয়

শুধুমাত্র ভিতরে তাকোয়ার কারণে কিসের কারণে কি যার দাম বেলাল একটা ঘটনা কইতাম মনোযোগ আছে আপনারা বেলাল আসলাতেন উমাইয়ার গোলাম মুসলমান হওয়ার পরে উমাইয়া নির্যাতন করল একদম জানে মারিলি তো নিহতই করছে যে তুই অয় কালিমা সার নাইলে তোরা জানে মারিলি এই অবস্থা দেখে হাজু আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা বেলাল ইতারে খুশি করার লাগি একটু এরার দেব দেবীর নাম লইলাও নইলে মারিলি বলতে পারে বেলা দেখেন ভাই আবু বক্কর আমার মুখ দিয়া দেব দেবীর নাম বাইর হয় না সোহানুল্লাহ যার জবানের মাঝে আল্লাহ নাম জপ্ত হয়ে যায় এ গুমাইলে আল্লাহ আল্লাহ জিকির করে কুতবুল আলম সেই হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ গেলে ইন্তেকাল হয়ে গেল কিন্তু ডাক্তারের রিপোর্ট দিতে পারে না তাই যে মারা গেছে কয়ে আমি কেমনে কইতাম তাই মারা গেছে তাই বুকের মাঝে আমার মেশিন লাগাইলেই দেখি কলজার মাঝে আল্লাহ আল্লাহ জিকির আওয়াজ শোনা যায় কেমনে আমি কই তাই নাই হা তো পালস ধরে কয় নাই কিন্তু মেশিন লাগাই বুক দেখে জিকিরের আওয়াজ বেলালে কই ভাই আবু বকর আমি সাইলো মুখ দে বাইরে না তা আবু বকর সিদ্দিক গেল নবীর দরবারে যা কইলা ইয়া রাসূলুল্লাহ বেলালে মারিলেই বল নবী কো বেলালে কিনে নই আপনি যদি অনুমতি দেন উমাইয়া যা চাই আমি তার দিও কিনে নিই আল্লাহ রসুল আবু বকর একটা বালা উদ্যোগ নিস বেলালে যদি কিনবায় এই কেনার সময় আমার কিছু পয়সা লাগাইও হাসরের মাঠে আমি আল্লাহর সামনে কইতাম আল্লাহ তোমার বেলাল লেখ কিনা টেকা আমারও কিছু পয়সা আছে কেডা কইতেছে না আল্লাহ নবী কইতেছে আল্লাহ নবী কই আল্লাহ জিগাইব আমার বেলাল লেখ কেডা কিনছ আবু বকুর তুমি যখন আব্দুল ভাই আমি রসিদ আব্দুল তা কি যার দাম নবী বুঝছেন যে বেলালের দাম আল্লাহর কাছে কি পরিমাণ হয়েছে যান যাইতেছে গিয়ে এরপরও কিনা আল্লাহ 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 কেমন হাসি কইছেন আপনার উমাইয়া দ্বারা আইলা এখন উমাইয়া বেচালা ঘুমায় খাতে নেও বেশি লাইন কিনো আউ বকর এখন কত দাম ঘুমায় খাওয়া দেলাও দশ দিন হাও আবু সাথে সাথে পকটতে পারবে দশ দরাম দেলাইছে ঘুমায় খাওয়া আবু বকর ভাবছিলাম তুমি করো জ্ঞানী নেই মাথার দুই একটা বুদ্ধি শুদ্ধি আছে আমাদের দেখি কিন্তু নেই আমি চাইছি ওই দশ টাকা ভাবছিলাম তুমি এক টাকা হইলেও দেলাইমো কারণ এর যদি আমার কোনো কাম হয় না ইয়ে তোমায় মারি ইয়ের ভরো আমার কথা শুনে না তুমি যে বোকা

মদিনার মসজিদের ইমাম আমার আপনার নবী রহমতুল নবী মায়ার নবী বেলাল হয়ে নবীর মোয়াজিম আল্লাহ নবীর পার্সোনাল সেক্রেটারি পিএস আবু বাকর নবীর পার্সোনাল সেক্রেটারি নন উমর নবীর পিএস নন ওসমান নবীর পিএস নন আলিও নবীর পিএস নন রে যুব নবীর পিএস হয়ে গেলেন বেলাল হাফসি আল্লাহ আকবর এইবার যে কেউ নবীর সাথে দেখা করতে হলে বেলালে পারমিশন লাগত এমনকি কি আবু বকর সিদ্দিকের মতো সাহাবিও যদি নবীর সাথে দেখা করতেন বেলালের পারমিশন আগে নেওয়া লাগত এজন্য আমি বলছিলাম চেহারার দ্বারা কেউ কোনোদিন সম্মানী হয় না সম্পদের দ্বারা কেউ সম্মানী হয় না বংশের দ্বারাও কেউ সম্মানী হয় না আল্লাহ বলেন তাকুয়ার গুণে মানুষ সম্মানী হয় যার অন্তরে আল্লাহর যে পরিমাণ ভয় সে আল্লাহর কাছে তত বড় সম্মানী রমজান আসছে কে মুত্তাকি বানানোর জন্য অর্থাৎ সম্মানী বানানোর জন্য সুবহান আল্লাহ অতএব রমজানে হক আদায় করা দরকার আছে না নাই কেমনে রোজা না রাখা না রাখা গুনা সাইরা না গুনা খৈরা গুনা সাইরা গুনা সাইরা রমজান হক আদায় করুন তারা বি আট রাখা না বিশ রাখা থা জোরে হক

সাহাবাই আল্লাহ হুকুমের আত্মদিয়া মায়ার নবী দয়ার নবী রহমতের নবী আল্লাহর নবী ইসলাম এতদূর পর্যন্ত গড়ানোর পিছনে আমার আপনার ইসলাম পৌঁছানোর পিছনে এক সাগর রক্ত সেই রক্ত আমার নবী সাহাবাই কেনাবের টেকনার্জি লোক লক্ষ সাহাবি ছিলেন কয় লক্ষ লক্ষ সাহাবাই কেনাবের ভিতরে মাত্র দশ হাজার সাহাবীর কবর মক্কা মদিনায় এক লক্ষের উপরে সাহাবা একরামের কবর মক্কা মদিনায় হয় না মক্কা মদিনায় পাওয়া যায় না অথচ মক্কা মদিনায় তাদের বাড়ি কবর তাদের বাড়িতে হয় নাই এলাকায় হয় নাই মরণটা বিবি বাচ্চার কাছে হয় নাই এই দিনের জন্য ইসলামের জন্য দেশ থেকে দেশান্তর তারা সফর করেছেন তারা সফর করেছেন কারো কবর হয়েছে আফ্রিকায় কারো কবর হয়েছে ইউরোপে কারো কবর হয়েছে চীনে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় নবী সাহাবা একরামের খবর হয়েছে নিজের জন্মভূমিতে খবর খুঁজে পাওয়া যায় মাত্র দশ হাজার সাহাবীর আর লক্ষর উপরে সাহাবা একরামের খবর পৃথিবীর দিক দিগমতে ছড়িয়ে আসে